তো এই যে দেখুন এখানে যে চাই পাতা হচ্ছিলো, দেখুন ওই যে টাকি মাছের পোনা, ওই দেখেন এই যে আমাদের টাকি মাছের পোনা, পোনাগুলো টাকি মাছের আর মাছ জন্য টাকি মাছ জোড়া ধরে চার ভিতরে ঢুকে গেছে, তাই ওর মাছ জন্য দেখুন এই যে এখান থেকে ঘুরতেছে, এই যে দেখুন কীভাবে কীরকম করতেছে। তাই আমরা এখন সেই টাকি মাছ দুটো, এই যে দেখুন দুইটা টাকি, ওই যে দেখুন, তাই টাকি মাছ দুটো এখন আমরা ছেড়ে দেবো। এই যে সেই টাকি মাছ, এই যে দেখুন, এই যে টাকি মাছ। তাই তাই আমরা এই যে এই যে টাকি মাছ, ওই যে ওর মাছ জন্য মানে ওর মাকে আমরা ছেড়ে দিচ্ছি। এই যে ওই যে দেখুন, ওই যে দেখুন কুড়ি কুড়ি পোনা ওই যে দেখা যাচ্ছে। তাই মোবাইলটা ভালো না, এখানে দেখা ভালোভাবে জুম দিয়ে দেখানো পাচ্ছি না। ওই যে দেখুন ওই যে পোনাগুলো, তাই এই যে আমরা টাকি ছেড়ে দিচ্ছি ওই যে পোনার ভিতরে, ওই যে দেখুন ওই যে ছেড়ে দেওয়া হচ্ছে। তো ভালো লাগলে একটা লাইক ফলো দিয়ে।